ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। জহির ভাই যোগ্য প্রার্থী, জহির ভাই যোগ্য প্রার্থী, ভোট দিবা তারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। সৎ যোগ্য ন্যায় নীতিবান আঁরার জহির ভাই, এইবারর নির্বাচনে তাহার জুড়ি নাই। তোঁয়ারা স্মরণে রাখিবা, জহির ভাইরে ভোটটা দিবা। তোঁয়ারা স্মরণে রাখিবা, জহির ভাইরে ভোটটা দিবা। আল্লাহ তুঁই বিজয় গরো আঁরার জহির ভাইরে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। সৌদিয়া প্রবাসী আঁরার শাহজাহান ভাই, এইবারর নির্বাচনে জহির ভাইকে এমপি দেখতে চাই। বেগ্গুনে দোয়া গরিবা, জহির ভাইরে সমর্থন দিবা। বেগ্গুনে দোয়া গরিবা, জহির ভাইরে সমর্থন দিবা। আল্লাহ তুঁই বিজয় গরো দাড়ি ফাল্লা মার্কা, ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ইসহাক হুজুরের সন্তান আঁরার জহির ভাই, বাঁশখালীর উন্নয়নে তার বিকল্প নাই। জহির ভাই এমপি অইলে গরিব দুঃখী শান্তিও ফাইবে। জহির ভাই এমপি অইলে গরিব দুঃখী শান্তিও ফাইবে। এই হতাল্লাই বিয়াগ্গুনে দাড়ি ফাল্লায় সিল মারন। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানরে তোঁয়ারারে।
ফরিবার রাখি প্রবাসত গেই শাহজাহান ভাই, বলিছড়ির সন্তান ইবা তোঁয়ারারে জানাই, গরে ইসলামী আন্দোলন, সইল হত নির্যাতন, গরে ইসলামী আন্দোলন, সইল হত নির্যাতন। আল্লাহ তুঁই শাহজাহান ভাইরে সুস্থ রাখিয়ন। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানর তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানর তোঁয়ারারে। জহির ভাই যোগ্য প্রার্থী, জহির ভাই যোগ্য প্রার্থী, ভোট দিবা তারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানর তোঁয়ারারে। ওরে মা বোন হালারে, শাহজাহান ভাইজানর তোঁয়ারারে।